মাঝে মাঝে কিছু পরামর্শ আপনাদের দেওয়া উচিত, জানি না পরামর্শটা আপনাদের ভালো লাগবে কি না। আমরা মুসলিম, তো আমরা চেষ্টা করব পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য। যত যাই করি, কাজকর্ম করি, কাজের পাশাপাশি নামাজটা ইনশাল্লাহ পড়ার ট্রাই করব। ভ্লগ করি, ভিডিও করি, সারাদিন কর্মব্যস্ততা থাকি, আর কর্মব্যস্ততার পাশাপাশি আমাদের যেই পাঁচ ওয়াক্ত নামাজের সালাতটা আদায় করা লাগে, সেই জিনিসটাও আমাদের আদায় করা উচিত। তো মাওয়ার সাইডে এখানে আমি আসলেই প্রায় যে আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না ভিউ, এই মসজিদটাতে আমি নামাজ পড়ি। ইমাম সাহেব খুবই অমায়িক মানুষ, আর আল্লাহর ঘরের মানুষগুলো অমায়িক হবেই ইনশাল্লাহ। বাইকটা অফ করি, ভিতরে যাই, দেখি আজকে আপনাদের ইমাম সাহেবের সাথে একটু কথা বলবো। ভিডিওর মাধ্যমে আপনাদের এটাই ভাই বোঝানো যে মানে আমরা যা কিছুই করি, ভিডিও করি, কর্ম করি, অফিস করি, চাকরি করি, বাট ফজরের নামাজটা হচ্ছে কি মাত্র চার রাকাত নামাজ, দুই রাকাত সুন্নত, দুই রাকাত ফরজ। ভিউটা দেখেন কত সুন্দর। আর এই নামাজের যে শান্তিটা ফজরের, মানে বইলা বোঝানোর মতো না, ঠিক আছে। তো আমি মসজিদে প্রবেশ করতেছি, আল্লাহ ঘরে, আল্লাহর ঘরে ঢোকার শান্তিটাই আলাদা, ঠিক আছে। তো অজু করব, অজু কইরা ইমাম সাহেব আছে কিনা জানি না, তো অজুটা শেষ করি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি এমডি রাফি। তো ফজরের নামাজের সময় তো মসজিদে ইমাম সাহেবের সাথে একটু কথা বলবো। ইমাম সাহেবের কাছে জানতে চাই যে মানে সামনাসামনি যে হুজুর, আমরা জুম্মার সময় দেখি যে রাস্তার মধ্যে কাতার দাঁড়ায় যায়, তারপর হচ্ছে মসজিদে জায়গা দেওয়া যায় না, এমনকি আমরা পাটি বিছায়ও রাস্তায় নামাজ পড়ি, কিন্তু ফজরের সময় আমরা মানুষ খুঁজে পাই না। কিন্তু আল্লাহ পাক মানে যেভাবে যাত্রাটা বা কিভাবে কি শুরু করছে বা নামাজ ব্যতীত, এটা আপনি একটু আমাদের যদি ক্লিয়ার করে বলতেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাহ। আসলে যেহেতু কথা সংক্ষিপ্ত করে বলতে বলছে ভাই, আসলে আমাদের মুসলিমদের জন্য, মুসলমানের জন্য পাঁচটি ভিত্তি আছে। এর মধ্যে একটি ভিত্তি হচ্ছে নামাজ।
আল্লাহ তাআলা নামাজকে ফরজ করা হয়েছে, যেরকম ঈমান, কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত, এই পাঁচটি ভিত্তির মধ্যে একটি ভিত্তি হচ্ছে নামাজ। আর এই নামাজের সবচেয়ে গুরুত্বপূর্ণ নামাজ হচ্ছে ফজরের নামাজ। আল্লাহ তাআলা আমাদেরকে ফজরের নামাজে অন্যরকম একটা বরকত আল্লাহ তাআলা দিয়ে রাখছেন। সেটা হচ্ছে আমাদের এই ফজরের নামাজের মাধ্যমেই আমাদের দিন শুরু হচ্ছে। ফজরের নামাজের মধ্যে আমাদের বরকত শুরু হচ্ছে। কেন আমাদের ফজর নামাজের লোক হচ্ছে না? কোনো এক কাফের হয়তো বা মুনাফিক বলছিল যে আমি মুসলমান হতে পারি, সেটা হচ্ছে তোমাদের জুমার নামাজে যতগুলো মুসল্লি হয় এরকম যদি ফজরের নামাজে যদি হতো তাহলে আমি মুসলমান হব। কিন্তু আমরা মুসলমান এখানে ব্যর্থ হয়েছি। এই জন্য আমাদের এখানে ব্যর্থতা। ইয়াং জেনারেশনকে বলবো, আপনারা ফজরের নামাজের মাধ্যমে দিন শুরু করুন, ফজরের নামাজের মাধ্যমে আল্লাহ তাআলার নিয়ামত উপভোগ করুন। শুরুতেই, কারণ আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবিদু ইয়াউমাল কিয়ামাত। প্রিয় ভাই ভাইয়েরা ও বোনেরা, আমাদের কিয়ামতের দিন আল্লাহ তাআলা সর্বপ্রথমেই নামাজের হিসাব নেবে, ঠিক আছে? সর্বপ্রথমে নামাজ, আর নামাজ যদি কাজা করি আল্লাহ তাআলা দিন থেকে বের হয়ে গেলাম, মুসলিমের খাতা থেকে নাম কাটা হলো। এই জন্য আমরা অনেকে দেখা গেছে জোহর পড়ি, আসর পড়ি, মাগরিব পড়ি, এশা পড়ি, কিন্তু ফজরের নামাজগুলো পড়ি না।
হুম
আসলে আল্লাহ তাআলা বলছে পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে ফজরের নামাজ হচ্ছে সবচেয়ে উত্তম।
উত্তম
যেরকম ধরেন আমাদের পাঁচটা আঙ্গুলের মধ্যে সবচেয়ে বড় আঙ্গুল কোনটা? শাহাদাত আঙ্গুল।
শাহাদাত
এরকম আমাদের পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে সবচেয়ে ফজরের নামাজটা হচ্ছে সবচেয়ে উত্তম, বেশি দিনের শুরুতে বরকতময়।
দিনের শুরু
এটা দিয়ে আল্লাহ তাআলা আমাদেরকে বরকত প্রদান করেন।
বরকত প্রদান করে। আর
এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হুজুরের কথা শুনতে পারলাম, তো আপনারাও সবাই শুনতে পারলেন। তো ফজরের নামাজের যেহেতু যাত্রা যেহেতু আমাদের শুরু যদি আমরা করতে পারি, বাকি যেই চার ওয়াক্ত নামাজ আছে এটাও ইনশাল্লাহ আমরা শেষ করতে পারবো। আপনার সাথে কথা বলে খুব ভালো লাগলো। তো এই ভিডিওটা শুধুমাত্র ছাড়ার মেইন উদ্দেশ্য, আমরা চাই জোহরের সময়, আসরের সময়, মাগরিবের সময়, এশারের সময় যেরকম মানুষজন কাতার ভরা যায়, রাস্তায় পাটি বিছায় জুম্মার নামাজ পড়ে, এরকম যে দিনটা বাংলাদেশের মধ্যে ফিরে আসে প্রতিটা মুসলিম কান্ট্রিতে, আমরা এটাই চাই। তো আমরা এটাই আশাবাদী, এই জন্যই ভিডিওটা বানানো। তো হুজুর, আজকে এই কথা বলেই বিদায় নিচ্ছি আপনার কাছ থেকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম।
এই যে মসজিদটা, পরিবেশটা খুবই সুন্দর, আল্লাহর ঘর। আমরা আল্লাহর বান্দা, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত। তো আমরা সারাদিন যাই করি, কিন্তু আমাদের দিনের শুরুটা হয় কিন্তু নামাজ থেকে। সেই নামাজটাই যদি আমরা ভুলা যাই, তাহলে এই দুনিয়ার জন্য কষ্ট করে লাভ কি? তা দুইটা টাকা কি নিয়ে যেতে পারবো? এই যে আপনারা মনে করেন যে রাফি ভাই ব্লগ করে, ভিডিও বানায়, ভাই ভিডিওর টাকা ইনকাম টিনকাম এগুলা করার কোনো ইন্টেনশন নেই। আল্লাহ পাক আপনাদের দয়ায় ভালো রাখছে, কাজ করি, ভাত খাই, ঠিক আছে। তো ছোট একটা ওয়ার্কশপ চালাই, সবাই জানেন। তো সবাই কাছে একটাই কথা যে আমরা যারা মুসলিম ধর্মের আছি ইনশাল্লাহ সবাই সব পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার ট্রাই করব, আর আল্লাহর পথে চলার ট্রাই করব। যে আল্লাহর যে দিক নির্দেশনা দিছে, নবী রাসূলের যে দিক নির্দেশনা, সেগুলো মাইনা চলার ট্রাই করব। তো ফজরের নামাজটা পড়লাম, হুজুরে পড়াইলো, কম লাগলো জানাবেন ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি আমার কথাবার্তা বা হুজুরের কথাবার্তা ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমি শুধু বাইক রিলেটেড ভাই ভিডিও বানাই না তো, মানে বাইক রিলেটেড ভিডিও পাবেন আমার কাছে, নামাজের রিলেটেডও ভিডিও পাবেন। এইটাই ভাই। তো ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।